হ্যালো বন্ধুরা, আমার শিক্ষাদীপ ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এসএসসি বা নেট সেটের প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো আজকের ক্লাসে আমি রামায়ণ সম্পর্কে আলোচনা করব। রামায়ণ নামটি শুনলে আমাদের মধ্যে কি হয় না একটা বিশাল ভীতির সৃষ্টি হয় যে এত বড় রামায়ণ আমরা কিভাবে মনে রাখব। তো যাতে তোমরা খুব সহজেই খুব সুন্দরভাবে রামায়ণকে মনে রাখতে পারো তার জন্যই আমি উপযুক্ত ট্রিক সহকারে এই রামায়ণের ক্লাসটি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি তোমরা দেখো, দেখতে থাকো, নেক্সট ক্লাসগুলো তোমরা দেখবে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে এবং তোমরা মনে রাখতে পারবে খুব সহজেই এবং রামায়ণের প্রতি তোমাদের যে ভীতি তা দূর হবে। তো যাই হোক, শুরু করা যাক আজকের এই ক্লাস। আমরা প্রত্যেকেই জানি যে রামায়ণ হচ্ছে আদিকবি বাল্মীকির রচনা। তো এখন আমাদের মনে প্রশ্ন যে এই রামায়ণ কিভাবে রচিত হলো। তো দেখো, আমি তোমাদেরকে সেই সম্পর্কে কিছুটা সাময়িক ধারণা দিচ্ছি। তো দেখো, আমরা অনেকেই তো হয়তো জানি না যে রামায়ণের রচনা কিভাবে হলো। তো কি হয়েছে, এর এক এর এর পেছনে একটি মূলত একটি কাহিনী রয়েছে। তো সেটা কি দেখো, বলছে মহর্ষি বাল্মীকি একসময় কী হয়েছিল না তমসা নদীতে স্নান করতে গিয়েছিল। তো সেখানে স্নান করতে যাওয়ার পর কি ঘটেছিল না তিনি সেখানে দেখেছিলেন যে একটি কঞ্চি বধূ সেখানে কি করছে না কাঁদছে। তো কেন কাঁদছে না সেখানে তার যে স্বামী অর্থাৎ ক্রৌঞ্চ কি না একটা ব্যাধের শরাঘাতের দ্বারা নিহত হয়েছিল এবং সেটাকে দেখে সে ওই কঞ্চি তার পাশে বসে বসে কাঁদছে। তো তখন সেটা কি হলো না ঋষির চোখে সেই দৃশ্য ধরা ধরা দিল। তখন কি হলো না ঋষির হৃদয় শোকে বিগলিত হয়ে পড়ল। হুম তো তখন তারপরে ঋষি কবির কণ্ঠ থেকে সেই নিষ্ঠুর ব্যাধের উদ্দেশ্যে উচ্চারিত হলো একটা কঠোর অভিশাপ বাণী। তো সেই কঠোর অভিশাপ বাণীটা কি না মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা ইয়ৎ কিয়ঞ্চ মিথুনা দেকমধবী কাম মোহিতম। ঋষি বাল্মীকির এই যে শ্লোক, এই যে ছন্দবদ্ধ শ্লোক, এটি কি হলো না আকাশে বাতাসে যেন ধ্বনিত হতে লাগলো। তারপরে কি হলো, স্বর্গ থেকে নেমে এলেন ব্রহ্মা এবং নারদ। তারপর ব্রহ্মার নির্দেশে এবং নারদের উপদেশে রামচন্দ্রের দেবোপম চরিত কথাকে অবলম্বন করে রচিত হলো আমাদের এই রামায়ণ, যেটা হচ্ছে আমরা বলে থাকি আদিকাব্য রামায়ণ। ঠিক আছে, তো এরপরে দেখে নাও, আমি তোমাদেরকে আমার খাতা থেকে একটু বলে দিচ্ছি। বলছে দেখো, মহর্ষি বাল্মীকি ব্রহ্মার আদেশে এবং নারদের উপদেশে রামায়ণ রচনা করলেন। তাহলে কিভাবে রামায়ণ রচিত হলো না, মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা করলেন কার আদেশ এবং কার উপদেশে না, ব্রহ্মার আদেশে এবং নারদের উপদেশে তিনি রামায়ণ রচনা করলেন। তো দেখো, তাহলে এই যে রামায়ণ এর উৎস কি না, রামায়ণের উৎস হলো রামকথা বা উপজীব্য গ্রন্থ হচ্ছে রামকথা। যেটাই উৎস সেটাই হচ্ছে উপজীব্য গ্রন্থ, অর্থাৎ যে গ্রন্থ থেকে আমরা বিষয়বস্তু সংগ্রহ করেছি। তো আমরা প্রত্যেকেই জানি যে রামায়ণের কয়টি কাণ্ড? রামায়ণ হচ্ছে সাতটি কাণ্ড, শ্লোক সংখ্যা হলো চব্বিশ হাজার এবং ছন্দ হলো অনুষ্টুপ। রস কি না, রামায়ণের রস হলো করুণ রস। সর্গ সংখ্যা কটি? সর্গ সংখ্যা হলো পাঁচশোটি। ঠিক আছে। আচ্ছা, এই যে আমি বললাম যে রামায়ণের কয়টি কাণ্ড? সাতটি কাণ্ড। এই সাতটি কাণ্ড কি আছে আবার পাঁচশোটি অধ্যায় রয়েছে। ঠিক আছে, এটা সবাই জেনে রাখবে। দেখো, আমি বললাম যে রামায়ণের সাত কাণ্ড রয়েছে। ঠিক আছে, এই রামায়ণের সাতটি কাণ্ডের নাম কি কি না, রামায়ণের সাতটি কাণ্ডের নাম কি কি না, সেটা তোমরা ভালোভাবে জেনে নাও। তো এই সম্পর্কে একটি শ্লোক রয়েছে, আহা বালকটি অযোধ্যার অরণ্যে কি সুন্দর লঙ্কা উত্তরণ করছে। তো আহা বালকটি, আ দিয়ে কি না, আ দিয়ে হচ্ছে আদিকাণ্ড, আর বা হচ্ছে বালকটি, তাহলে হচ্ছে বালকাণ্ড। বুঝতে পারছো অবশ্যই তোমরা। মানে এই যে আমি একটি ছড়া বললাম, এই ছড়াটার প্রত্যেকটি যে অক্ষর, সেই অক্ষর দিয়ে এক একটি রামায়ণের কাণ্ডের নাম। দেখো, আহা বালকটি, আ দিয়ে হচ্ছে কি বললাম আমি, আদিকাণ্ড, বালকটি বালকাণ্ড। তাহলে আহা বালকটি অযোধ্যার অরণ্যে, তাহলে অযোধ্যার অরণ্যে, তাহলে অযোধ্যাকাণ্ড, একটা হচ্ছে অরণ্যকাণ্ড। কি সুন্দর, তাহলে কি দিয়ে কি হচ্ছে না কিষ্কিন্ধা কাণ্ড, আর সুন্দর, তাহলে সুন্দর কাণ্ড, লঙ্কা উত্তরণ করছে, তাহলে লঙ্কা, লঙ্কা কাণ্ড, আর উত্তরণ দিয়ে উত্তরণ কাণ্ড। এটা হচ্ছে তোমাদের রামায়ণের সাতকাণ্ড, যাতে তোমরা খুব ভালোভাবে সহজে মনে রাখতে পারো, সেটা আমি একটি কবিতার দ্বারা তোমাদেরকে উপস্থাপন করলাম তোমাদের সামনে। তো এরপরে আমরা ফিরে আসছি মূল আলোচনায়।
তাহলে রামায়ণের যে কাণ্ডগুলির নাম বললাম সেগুলো কি কি? আদিকাণ্ড বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড, আরেকটি হচ্ছে উত্তরকাণ্ড। ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এবার তোমরা দেখে নাও আমি যে রামায়ণের সাতটি কাণ্ডের নাম বললাম, এই প্রত্যেকটি কাণ্ডে একটি করে সন্ধির প্রয়োগ আমরা পেয়ে থাকি। তো আমরা সবাই জানি, আমরা যারা কাব্য নিয়ে পড়াশোনা করেছি তারা অনেকেই জেনে থাকবো ভালোভাবে যে সন্ধি হচ্ছে পাঁচটি, পঞ্চ সন্ধি। কী কী না মুখ, প্রতিমুখ, গর্ভ, বিমর্ষ আর নির্বহন সন্ধি। তো রামায়ণে প্রত্যেকটি কাণ্ডেই একটি করে সন্ধি বিদ্যমান। তোমরা দেখে নাও যে কোন কাণ্ডে কোন সন্ধি রয়েছে। বলছে দেখো, বালকাণ্ড এবং অযোধ্যাকাণ্ড এই দুটি কাণ্ডে কোন সন্ধি রয়েছে না মুখসন্ধি। এরপরে দেখো অরণ্যকাণ্ডে রয়েছে প্রতিমুখ সন্ধি, কিষ্কিন্ধা কাণ্ডে রয়েছে গর্ভসন্ধি, আর সুন্দরকাণ্ডে রয়েছে বিমর্ষ সন্ধি, যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ডে রয়েছে নির্বহন সন্ধি। তাহলে রামায়ণের কোন কাণ্ডে কোন সন্ধি রয়েছে তোমরা জানতে পারলে, তাই তো? এরপরে আমরা পতাকা সম্পর্কেও কিছু জানি। তো রামায়ণের পতাকা কোন অংশটা? পতাকা হলো সুগ্রীব বৃত্তান্ত বলছে রামায়ণে একটি একটা বৃত্তান্ত রয়েছে, তো সেটা হচ্ছে পতাকা, পতাকা রামায়ণের পতাকা অংশ। আচ্ছা, রামায়ণের প্রতকী প্রকরী অংশ কোনটা না শবরী বৃত্তান্ত। তো রামায়ণের প্রকরীর উল্লেখ আমরা শবরী বৃত্তান্তে পেয়ে থাকি। এরপরে বন্ধুরা তোমরা দেখে নাও রামায়ণের রচনাকাল। রামায়ণের রচনাকাল কি সেই বিষয় নিতান্ত করা অত্যন্ত কঠিন, তাও অনুমান সাপেক্ষ কয়েকটি কাল কয়েকজন পণ্ডিত তুলে ধরেছেন। তো আমি তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম। সেটি দেখো, জ্যাকবির মতে রামায়ণের রচনাকাল হলো আটশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ। ম্যাকডোনেলের মতে রামায়ণের রচনাকাল হলো আটশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ। ওয়েবারের মতে রামায়ণের রচনাকাল হলো আটশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ। কিথের মতে রামায়ণের রচনাকাল হলো চারশো খ্রিস্টপূর্বাব্দ। উইন্টারনিৎসের মতে রামায়ণের রচনাকাল হলো তিনশো খ্রিস্টপূর্বাব্দ। বুলকের মতে রামায়ণের রচনাকাল হলো তিনশো খ্রিস্টপূর্বাব্দ। আমি এখানে যে সমস্ত পণ্ডিতের নাম তুলে ধরেছি এনারা ব্যতীত রামায়ণের রচনাকাল নিয়ে আরও অনেকের অনেক মতবাদ পাওয়া যায়। কেবলমাত্র যেইগুলো খুবই উল্লেখযোগ্য এবং খুব ইম্পর্টেন্ট আমি কেবলমাত্র সেইগুলোই পরপর যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয় সেই অনুযায়ী তুলে ধরলাম। এরপরে দেখো বন্ধুরা, আদিকবি, আমি এর আগেই বললাম আদিকবিকে না বাল্মীকি, তার রচনা কি না রামায়ণ। তো এই যে রামায়ণের কথা আমরা বারবার বলছি, এই রামায়ণের আমরা একটি পূর্ব নাম পেয়ে থাকি, সেটা হচ্ছে শ্রীমৎ বাল্মীকীয় রামায়ণম। তো এই যে রামায়ণ, এটা কি কাব্য? এটি হচ্ছে আদি কাব্য বা সাহিত্যিক মহাকাব্য। তাহলে পরীক্ষায় অনেক সময় কোয়েশ্চেন আসে যে রামায়ণ কি কাব্য? হুম, তো রামায়ণ ড্যাশ কাব্য। তো এখানে আমরা কি বলবো? এখানে আদিকাব্যও হতে পারে, সাহিত্যিক মহাকাব্যও হতে পারে। তো এই যে রামায়ণ, রামায়ণকে আমরা কেবলমাত্র রামায়ণ ছাড়াও আরও অন্যান্য নামে জেনে থাকি। রামায়ণের আরও বিভিন্ন নাম রয়েছে। তো তোমরা এই নামগুলো খুব ভালোভাবে দেখে নাও এবং খাতায় নোট করে নাও, কারণ পরীক্ষায় হয়তো রামায়ণের অপর নাম পড়তেই পারে এবং এটি খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা দেখে নাও যে রামায়ণের অপর নাম কি কি। রামায়ণের অপর নাম হচ্ছে রামচরিত, রঘুবংশচরিত, পৌলস্ত্যবধ, ভার্গবগীত, চতুর্বিংশ সাহস্রী সংহিতা। এবং আমরা রামায়ণের কয়টি কাণ্ড পেয়ে থাকি আমি আগেই বললাম, একটা কবিতার দ্বারা সুন্দরভাবে রামায়ণের কাণ্ডগুলো যাতে তোমরা মনে রাখতে পারো আমি আগে বলে দিয়েছি। তো তোমরা বন্ধুরা ভালোভাবে দেখে নাও যে রামায়ণের এই সাতটি কাণ্ডে কাণ্ড ভালোভাবে দেখে নাও এবং এই যে সাতটি কাণ্ড এদের প্রত্যেকের নাম এবং প্রত্যেকটা কাণ্ডে কতটি করে স্বর্গ রয়েছে। যেমন দেখো বলছে আদিকাব্য, আদিকাণ্ড বা বালকাণ্ড, এখানে সাতাত্তরটি স্বর্গ রয়েছে। রামায়ণের দ্বিতীয় কাণ্ড হচ্ছে অযোধ্যা কাণ্ড, এখানে একশো উনিশটি স্বর্গ রয়েছে। তৃতীয় কাণ্ড হলো অরণ্যকাণ্ড, এখানে পঁচাত্তরটি স্বর্গ রয়েছে। রামায়ণের চতুর্থ কাণ্ড কি না কিষ্কিন্ধা কাণ্ড, এখানে সাতষট্টিটি স্বর্গ রয়েছে। সুন্দরকাণ্ড হচ্ছে পঞ্চম কাণ্ড, এটা আটষট্টিটি স্বর্গ রয়েছে। এরপর হচ্ছে যুদ্ধকাণ্ড, যেখানে একশো তিরিশটি স্বর্গ রয়েছে। এরপরে রয়েছে দেখো উত্তরকাণ্ড, এখানে রয়েছে একশো পঁচিশটি স্বর্গ। তো যাই হোক, আমি এর আগে বললাম রামায়ণের রচনাকাল নিয়ে বিভিন্ন পণ্ডিতের বিভিন্ন যে মতবাদ সেটা আমি একটা ছকের দ্বারা তোমাদের সামনে তুলে ধরলাম। কিন্তু রামায়ণের রচনাকালকে আমরা মোটামুটিভাবে মনে করে থাকবো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক বা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক হচ্ছে রামায়ণের রচনাকাল, ঠিক আছে। এরপরে দেখো বন্ধুরা, আমি যে রামায়ণের সাতটি কাণ্ড বললাম, এই সাতটি কাণ্ডের মধ্যে আমরা রামায়ণের দুটি কাণ্ডকে প্রক্ষিপ্ত কাণ্ড বলে থাকি। সেগুলো কি কি না বালকাণ্ড ও উত্তরকাণ্ড। আচ্ছা, রামায়ণের মহত্ব বিষয়ে আমরা একটা শ্লোক পেয়ে থাকি, সেটি কি না কামার্থ গুণ সংযুক্তং ধর্মার্থ গুণ বিস্তরম সমুদ্রমিব রত্নাঢ্যং সর্বশ্রুতি মনোহরম। তাহলে বন্ধুরা তোমরা রামায়ণের প্রশংসা গীতি এবং আশীর্বাণী সম্পর্কে জেনে নাও। দেখো রামায়ণের প্রশংসা গীতি বা আশীর্বাণীটা কি না ইয়াবৎ স্থাস্যন্তি গিরয়ঃ সরিতশ্চ মহিতলে তাবৎ রামায়ণী কথা লোকেষু প্রচরিষ্যতি। তো এই দুটি শ্লোক খুবই মানে গুরুত্বপূর্ণ, তোমরা ভালোভাবে দেখে নেবে, দরকার হলে তোমরা একটু মুখস্থ করে নিতে পারো।
তো এরপরে দেখো রামায়ণের শাখা। তো রামায়ণে আমরা তিনটি শাখা পেয়ে থাকি, সেগুলো কি কি না, রামায়ণের শাখাগুলো হলো পশ্চিম ভারতীয় বা কাশ্মীরীয় সংস্করণ। এর সংস্করণ কি না কাশ্মীরীয় সংস্করণ। তো প্রথমে আমরা শাখাটা জেনে নিই। পশ্চিম ভারতীয় শাখা, বঙ্গদেশীয় শাখা, আর একটা হচ্ছে দক্ষিণ ভারতীয় শাখা। এই যে শাখা, এগুলো কোন কোন সংস্করণ না, পশ্চিম ভারতীয় শাখার সংস্করণ হচ্ছে কাশ্মীরীয় সংস্করণ, বঙ্গদেশীয় যে শাখাটি পাওয়া যায় তার সংস্করণটি কি না গৌড়ীয় সংস্করণ, আর দক্ষিণ ভারতীয় শাখার সংস্করণ হলো মুম্বাই সংস্করণ। তো যাই হোক বন্ধুরা, আজকে রামায়ণ সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেলে, আশা করব যে তোমাদের ক্লাসটি ভালো লাগবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমি চেষ্টা করব রামায়ণের বাকি বিষয়টা কিছুটা শেষ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, টাটা।